আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা বিশেষ করে এইচএসসি তেইশ ব্যাচের যারা এই বছর পরীক্ষা দিলা, তো সেকেন্ড টাইমার যারা আছো তাদের মনে একটা প্রশ্ন আসছে যে ভাইয়া যদি ভর্তি পরীক্ষা একক হয়, অর্থাৎ আগামী বছর দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে যদি একক ভর্তি পরীক্ষা হয় সেই ক্ষেত্রে কি সেকেন্ড টাইম থাকবে কিনা, আবার দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে আসলেই কি একক ভর্তি পরীক্ষা হবে কিনা, এটা নিয়েও কিন্তু দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছো। তো এই বিষয়ে আমার নিজের মতামত থেকে বা আশপাশের যে খবর নিয়ে যে যতটুকু জানতে পারছি তার উপর ভিত্তি করেই এই ভিডিওতে আমি একটু তোমাদের কিছু বলার চেষ্টা করব। আশা করি তোমরা এখান থেকে মোটামুটি একক ভর্তি পরীক্ষা এটা হবে কি হবে না, বা হইলেও কেমন হইতে পারে এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা একটা ধারণা পাবা, ঠিক আছে? তো চলো আমরা ভিডিওটা শুরু করি। তার আগে যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ইনশাআল্লাহ সেকেন্ড টাইম আমাদের জন্য আমাদের কিন্তু অনেকগুলো প্রোগ্রাম আসবে। তো দেখো, একটা জিনিস মাথায় রাখার চেষ্টা করবা যে তোমার যদি বাংলাদেশের যে স্বায়ত্তশাসিত যে চারটা বিশ্ববিদ্যালয় আছে তার মধ্যে তোমরা সবাই জানো এখানে পরীক্ষাগুলো কী কী আমরা দেখি, ডিইউ আছে, are you আছে, জেইউ আছে আর জেইউ আছে। এছাড়া আমরা দেখলাম যে একক ভর্তি পরীক্ষার ক্ষেত্রে বুয়েটকেও আনার চেষ্টা করা হচ্ছে এবং ইঞ্জিনিয়ারিং যে বিশ্ববিদ্যালয় আছে, মানে সকল বাংলাদেশের যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে সবগুলো নিয়ে একটা একক ভর্তি পরীক্ষা নেওয়ার চেষ্টা করছে। দেখো, এটা কিন্তু মুখে বলা যতটা সহজ কিন্তু বাস্তবায়ন করা কিন্তু আসলে অতটা সহজ না। কারণ আমরা জানি কি বুয়েটে বাংলা আমাদের দেশে যে ক্রিম স্টুডেন্ট যেগুলো আছে, মেধাবী স্টুডেন্টগুলো, পরিশ্রমী স্টুডেন্টগুলো আছে, এরা কিন্তু ওখানে চান্স পায়। কেন? ওখানে বাছাই প্রক্রিয়াটা কেমন আমরা জানি যে নর্মাল গতানুগতিক যে প্রশ্ন, ঢাবির প্রশ্ন, রাবির প্রশ্ন, জাবির প্রশ্ন বা গুচ্ছের প্রশ্ন, এগুলো থেকে কিন্তু বুয়েটের প্রশ্ন কি যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়ে থাকে, তাই না? তো এই যে বুয়েটের যে স্ট্যান্ডার্ডটা আছে সেটা কিন্তু যখন একক হয়ে যাবে তখন কিন্তু তারা ঠিক রাখতে পারবে না। তো বুয়েট কিন্তু তাদের যে এক্সপেক্টেড যে স্টুডেন্টগুলো আছে সেগুলো কিন্তু তারা পাবে না। তো এই যে তারপর ঢাবির কথা যদি বলো, তো ঢাবির যে এক্সপেক্টেড যে স্টুডেন্টগুলো আছে সেগুলো কিন্তু তারা পাবে না, কারণ তারাও কি বুয়েটের পরে বা ইঞ্জিনিয়ারিং কোর্সের পরে মেডিকেলের পরে যে ঢাবি কিন্তু অন্যান্য যে মেধাবী স্টুডেন্টগুলো সেগুলো কিন্তু বাছাই করে নিয়ে নেয়। তো এই যে পার্সপেক্টিভ দিয়ে আমরা জানি কি এই যে মোটামুটি যে চারটা স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটিগুলো আছে বা বড় ভার্সিটিগুলো আছে, এগুলোতে কি যারা মেধাবী আছে বা প্রথম সারির যে স্টুডেন্টগুলো আছে তারাই কিন্তু এখানে চান্স পায় বা ওরা কিন্তু বাছাই করে নিয়ে নেয়। তো এই জিনিসটা কিন্তু তারা কিন্তু হারাবে। তো অবশ্যই নিজের ভ্যালুটা আসলে কেউ কমাতে চায় না। এটা গুচ্ছে সম্ভব হয়েছে কারণ সেখানে ওগুলা স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি ছিল না, ওগুলা ইউসিজির আন্ডারে ছিল, যেখান থেকে এক করে ওরা কিন্তু নিতে পারছে। বাট স্বায়ত্তশাসিত যে ভার্সিটিগুলো আছে, বিশেষ করে ঢাবি, রাবি, জাবি, এছাড়া বুয়েট বা ইঞ্জিনিয়ারিং গুচ্ছগুলো, এগুলোতে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কঠিন এবং যাইতে হলেও কিন্তু অনেকগুলা ক্রাইটেরিয়া পরিপূর্ণ করে তারপর যাইতে হবে। তাহলে বুঝতে পারছো এখানে কিন্তু একটা সময় সাপেক্ষ ব্যাপার আছে। তো আমরা কিন্তু হুট করেই আমরা এখানে নিতে পারি না, কারণ এটা প্রস্তাবনা যাচ্ছে, মিটিং হচ্ছে, এটা বাস্তবায়ন করতে কিন্তু সময় লাগবে। প্রশ্ন প্যাটার্ন কেমন হবে, নতুন একটা সিস্টেম, তাই না? তো এটা বাস্তবায়ন করতে আসলে কিন্তু দেরি হবে। তো আমরা যতই এখানে প্রত্যেক বছরই তোমরা দেখো যে নতুন নতুন কোনো একটা মানে কি বলে গুজব ওঠে, ভর্তি পরীক্ষা কেন্দ্রে গুজব ওঠে, স্টুডেন্টদেরকে ডাইভার্ট করে দেয়, মানসিকভাবে বিধ্বস্ত করে দেয়, অনেকে প্রিপারেশন নিতে পারে না, ঠিক আছে, পড়াশোনা থেকে দূরে চলে যায়। এই যে এখন যারা অনেকে সেকেন্ড টাইমার দেখলাম, যারা তেইশ ব্যাচ আছো, মোটামুটি কোথাও চান্স হয় না, তারা প্রিপারেশনটা শুরু করে দেওয়া উচিত অন্ততপক্ষে। তোমার গ্যাপগুলো, তুমি যদি তোমার চান্স হয় না, তোমার অবশ্যই গাফিলতি ছিল, তোমার অবশ্যই পড়াশোনায় গ্যাপ আছে, তোমার এখনই প্রিপারেশন শুরু করে দেওয়া উচিত। বাট অনেকে প্রিপারেশন শুরু করতে পারতেছে না শুধুমাত্র এই একটা টেনশনের কারণে যে একক ভর্তি পরীক্ষা হলে সেকেন্ড টাইম থাকবে কিনা। তো আরও একটা জিনিস আমরা দেখলাম যে এখানে যদি বুয়েট যদি যাই তাহলে তোমার এখানে এমসিকিউ প্লাস রিটেন এই দুইটা পরীক্ষা কিন্তু হবে, এমসিকিউ প্লাস রিটেন। তার মানে বুঝতে পারতেছো আমরা নর্মালি ভার্সিটিতে যাই কারা, পাবলিক ভার্সিটিতে বা গুচ্ছ, এগুলো যারা আমরা বুয়েটে যাওয়ার মতো যোগ্যতা আমাদের নাই, এটা বাস্তব কথা। যাদের নাই, আমাদের ক্যাপাবিলিটি যাদের কম, তারা কিন্তু আমরা যারা সহজে মোটামুটি এক জায়গায় পড়তে চাই তারা কিন্তু আমরা ভার্সিটিতে যাই, তাই না? তো আমাদের নর্মাল স্টুডেন্ট যারা আছে তাদের জন্য কিন্তু এখানে প্যারা হয়ে যাবে। দেখো ঢাবিতে অনেকে পরীক্ষা দিতে চায় না বা ভয় পায় শুধুমাত্র এই রিটেনটা থাকার কারণে। তো যদি একক ভর্তি পরীক্ষায় দেখো তাহলে কিন্তু পরীক্ষা তুমি একবারই দিবা, তোমার কিন্তু চান্স পাওয়ার সুযোগ কিন্তু একবারই। তুমি পরীক্ষা দিচ্ছ একবার, তুমি পরীক্ষা দিচ্ছ একবার, তোমার চান্স পাওয়ার সম্ভাবনাও কিন্তু একবারই। বাট তুমি যখন দশ জায়গায় পরীক্ষা দিবা তার মানে কিন্তু কোথাও না কোথাও তোমার হয়ে যাবে, যদি তোমার প্রিপারেশন মোটামুটি নেওয়া থাকে। তুমি যদি দশ যত জায়গায় যত বেশি জায়গায় তুমি পরীক্ষা দিবা তত জায়গায় তোমার চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। দেখো গুচ্ছের মধ্যে কি বিশটা বিশ্ববিদ্যালয়, তো বিশটা কিন্তু একবারে পরীক্ষা হয়ে গেল। বাট বিশটাতে তুমি যদি বারবার বিশ বার পরীক্ষা দিতা, যদি কোথাও না কোথাও কিন্তু তোমার হয়ে যেত। আর গুচ্ছে যদি কোনোভাবে পরীক্ষা খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আর চান্স পাওয়ার সম্ভাবনা নাই। তো এবারও কিন্তু এখানে কিন্তু অনেকগুলো খারাপ দিক আসবে যদি একক ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। আর যদি না হয়, আমার যত যতটুকু মনে হচ্ছে বা আমার ভার্সিটি প্রশাসন, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছি, তো এখানকার আশপাশে যে প্রশাসনের যে খবর নিয়ে যতটুকু জানা গেছে, তো সম্ভাবনা খুবই কম, এককে যাওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ অলরেডি রাজশাহী বিশ্ববিদ্যালয় ঘোষণা দিয়ে দিছে, কারণ বিভাগীয় পর্যায়ে ওরা পরীক্ষা নিবে। তো আগামী বছর হওয়ার সম্ভাবনা খুবই কম। আর যদিও হয়, যদি হয় তো এই যে স্বায়ত্তশাসিত যেগুলোতে তোমার দেখো ঢাবিতে কিন্তু সেকেন্ড টাইম নাই, তাই না? তো ঢাবি বাদে রাবি জাবি চবিতে সেকেন্ড টাইম ছিল, তাহলে যদি এককেও যায় তাহলে কিন্তু এগুলোতে সেকেন্ড টাইম থাকবে। মানে ভর্তির সময় দেখো গুচ্ছের মধ্যে এখন কি একটা পরীক্ষা দিয়েছি, তাই না? তো একটা পরীক্ষা দেওয়ার পরে আমরা কি করি, ভর্তি প্রক্রিয়ার জন্য আবেদন করি, একটাতে ভার্সিটি সিলেক্ট হই, ওখানে ভর্তি হতে হয়। তো এখানেও এমন থাকবে যে শর্ত দিয়ে দিবে যেসব ভার্সিটি তোমার হচ্ছে সেকেন্ড টাইম অ্যালাউ করছে আগে সেগুলোতে সেকেন্ড টাইম থাকবে, আর যেগুলোতে অ্যালাউ ছিল না ওগুলোতে সেকেন্ড টাইম থাকবে। যেমন বুয়েটে তুমি কিন্তু সেকেন্ড টাইম দিয়ে যারা সেকেন্ড টাইম তারা কিন্তু ঢুকতে পারবে না, চাইলেও যদি এককে যায় তাও কিন্তু বুয়েটে ঢুকতে পারবে না, ঢাবিতেও কিন্তু ঢুকতে পারবে না, কারণ সেখানে সেকেন্ড টাইম কিন্তু চালু নাই। বাট তুমি কিন্তু রাবিতে জাবিতে চবিতে যদি একক পরীক্ষা হয় তবুও কিন্তু সেকেন্ড টাইমে ওখানে ভর্তি হইতে পারবা। তাহলে বিষয়টা বুঝতে পারছো, একক হওয়ার সম্ভাবনা খুবই কম। আর যদি একক হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সেকেন্ড টাইম থাকবে, এবং এখানে প্রিপারেশনটা তোমাকে অবশ্যই এক্সট্রা করে বাংলা এবং ইংরেজি এই প্রিপারেশনটা নিতে হবে, বুঝতে পারছো? কারণ এখানে বিভাগ চেঞ্জের যে ব্যাপারটা থাকবে।
বিভাগ চেঞ্জের যে ব্যাপারটা, এর জন্য শুধুমাত্র তোমাকে বাংলা ইংরেজি পরীক্ষাটা কিন্তু দিতে হবে। হ্যাঁ, এটা তোমার জন্য ভালো, যারা অনেকে বিভাগ চেঞ্জ করতে চায় তারা। তো আমাদের যে সেকেন্ড টাইম যে কোর্সটা আছে ভার্সিটি ক স্পেশাল কোর্স, এখানে কিন্তু আমরা দেখো আমরা ক্লাস রাখবো পদার্থ, রসায়ন, গণিত এবং এক্সাম রাখতেছি কিন্তু সবগুলা। দেখো এক্সাম তুমি কিন্তু বাসায় বসে এক্সাম প্র্যাকটিস করতে পারো সবগুলো আছে, physics, chemistry, math, biology, Bangla, English, মানে যেভাবে দিক পরীক্ষা সিঙ্গেলভাবে হলেও তুমি এখান থেকে পারবা, যদি এককভাবে হয় তোমাকে এভাবে এখান থেকে পড়ানো হবে, মানে যেভাবে পরীক্ষা হোক না কেন সেকেন্ড টাইম এসে তোমাকে কিন্তু ওভাবে পড়তে হবে। এবং তোমার যেগুলো দরকার দেখো টাইপ ওয়াইজ কনসেপ্ট ক্লাস আমরা তোমাদের দিব। তো টাইপ ওয়াইজ কনসেপ্ট ক্লাস আমরা কই থেকে দেবো? এই যে আসপেক্ট সিরিজের বইগুলো যেগুলো আছে সেখান থেকে তোমাদের বুয়েটের প্রশ্নগুলো আমরা ইঞ্জিনিয়ারিং প্রশ্নগুলো সলভ করে দিব, ভার্সিটির প্রশ্নগুলো সলভ করে, মানে ওই টাইপ থেকে যত জায়গায় প্রশ্ন আসে সবগুলো সলভ করে দিব, মানে কনসেপ্ট একদম তোমাদের ভালো ভালো বিল্ড আপ করে দিব, যেন প্রশ্ন প্যাটার্ন যেমনই হোক তোমরা কিন্তু পারবা। এছাড়া ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক যেটা আছে উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, এটাও কিন্তু আমরা অলরেডি দেওয়া শুরু করে দিছি। তো যারা এখন ভর্তি হবে তারা কিন্তু ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ ক্লাসগুলো অলরেডি পেয়ে যাবা, ঠিক আছে, আস্তে আস্তে পেয়ে যাবা। এরপর ডাউট ক্লিয়ারিং, তোমাদের যে ডাউটগুলো হবে সেগুলো সেশন ক্লিয়ার হবে, ওগুলো আলাদা করে ক্লাস থাকবে, আমরা একটা পোল দিব বা একটা ফর্ম দিব, সেখানে তোমরা প্রবলেমগুলো সলভ ইয়ে দিয়ে দিবা, ওই প্রবলেমগুলো আমরা কিন্তু সলভ করে দিব। এগুলো হচ্ছে ক্লাস সেকশন। আর এক্সামের কথা বললে দেখো এখানে সবগুলো এক্সাম কিন্তু হবে এবং আমরা কতগুলো যে নিব তার কোনো কিন্তু ঠিক নেই, আনলিমিটেড ক্লাস। তুমি যদি এখন ভর্তি হও একদম শেষ, যদি একক হয় তাহলে তো একক ভর্তি পরীক্ষা বন্ধ হয়ে যাবে, যত সম্ভব একক হবে না এই বছর, একদম লাস্ট যে গুচ্ছ পর্যন্ত, গুচ্ছ পর্যন্ত তুমি কিন্তু এখানে সার্ভিস পেয়ে যাবা এবং আনলিমিটেড এক্সাম কিন্তু পেয়ে যাবা। মানে যতগুলো আগামীতে ব্যাচ আসবে এইচএসসি চব্বিশের সাথে যতগুলো ব্যাচ আসবে সবগুলো তোমরা কিন্তু ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। এছাড়া তোমরা তেইশের জন্য যে সেকেন্ড টাইম ব্যাচ সেখানেও কিন্তু আলাদাভাবে যুক্ত হয়ে থাকতে পারতেছো। তো এখানে এনরোল করতে হলে বা বিস্তারিত জানতে হলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করো, এছাড়া ডিসক্রিপশন বক্স চেক করো, সেখানেও কিন্তু যোগাযোগ করার তোমরা কিন্তু ব্যবস্থা দেখতে পারো। আমাদের পেজ আছে Math Hunters page, সেখানেও তোমরা চাইলে যোগাযোগ করতে পারো। তো ঠিক আছে, এই বিষয়ে যদি আরও কোনো প্রবলেম থেকে থাকে যেটা আমি বলি নাই, অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমি সেখানে তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো ঠিক আছে, সবাই টেনশন না করে প্রিপারেশন নিতে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। প্রিপারেশনটা কংক্রিট লেভেলে নেবা, যেন যেভাবে প্রশ্ন আসে তুমি অ্যান্সার করতে পারো, তোমার ভিতরে এভাবে আত্মবিশ্বাস গ্রো করতে হবে। তো টুকটাক প্রিপারেশন নিয়ে কিন্তু লাভ নাই, তোমাকে হাই লেভেল প্রিপারেশন নিতে হবে, বুঝতে পারছো? তাহলে যদি একক হয়ে যায় তোমাদের জন্য ভালো, সেকেন্ড টাইমার যারা তোমাদের জন্য ভালো, তোমরা সময় পাচ্ছ বেশি, তোমাদের প্রিপারেশনটা বেশি বেশি করে জোরদার করতে হবে। আর যারা চব্বিশ তারা কিন্তু মারা হয়ে যাবে, বুঝতে পারছো? তো অবশ্যই অবশ্যই হতাশ না হয়ে পড়াশোনা শুরু করে দাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো ঠিক আছে, ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।